নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
কেন্দ্রীয় বাজেটে এবারে নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে কৃষকদের জন্য বা প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা। এই প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা থেকে কারা সুবিধা পাবে, তাছাড়াও এই প্রকল্পে আপনারা কিভাবে নাম নথিভুক্ত করাবেন, এখান থেকে কত টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যাবে এবং কিভাবে এখানে আবেদন করবেন,
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
পিএম ধনধান্য যোজনায় কি সুবিধা পাবেন, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, কত টাকা পাওয়া যাবে এই প্রকল্প থেকে, কিভাবে আবেদন করবেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার অষ্টম বাজেট পেশ করেছেন। বাজেটের শুরুতেই প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এর আওতায় আসবে এমন 100 জেলা যেখানে উৎপাদন কম, রাজ্যগুলির সঙ্গে পিএম ধনধান্য প্রকল্প চালানো হবে। উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। অর্থমন্ত্রী বলেন, গ্রামীণ এলাকায় সমৃদ্ধির জন্য রাজ্যগুলির সঙ্গে একটি নীতি তৈরি করবে। বাজেটে কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বিহারে মাখানা বোর্ড গঠনের ঘোষণা করা হয়েছে। গ্রামীণ এলাকায় কর্মসংস্থান বাড়ানোর দিকে সরকারের নজর রয়েছে। অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় বলেছিলেন যে বিহারে মাখানা বোর্ড গঠন করা হবে। এই বোর্ডটি উৎপাদন, বিপণন এবং কৃষকদের সহায়তায় কাজ করবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের এটি টানা অষ্টম বাজেট। এই প্রকল্পে কতগুলি জেলাকে অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ এই পিএম ধনধান্য যোজনায় কতগুলো জেলাকে অন্তর্ভুক্ত করা হবে এই বিষয়ে বলা হয়েছে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনায় একটি উন্নয়নশীল কৃষি কর্মসূচি যা 100টি জেলাকে কভার করবে, অর্থাৎ গোটা দেশের 100টি জেলা কিন্তু এখানে অন্তর্ভুক্ত থাকবে। এর মাধ্যমে উচ্চ ফলনশীল বীজের জন্য একটি জাতীয় মিশন চালু করা হবে। সবজি ফলনের জন্য বড় পরিকল্পনা নিয়েছে সরকার। রাজ্যগুলির সঙ্গে এই বিষয়ে জোট বেঁধে সবজি ও ফলের চাষ করা হবে। অর্থাৎ এই দুটি বিষয়কে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সবজি এবং ফলের চাষের ক্ষেত্রে। এদিন অর্থমন্ত্রী বলেন, সরকার ডালে স্বয়ং সম্পূর্ণতা অর্জনের দিকে কাজ করছে। ডালের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং সরকার ডালে স্বয়ং সম্পূর্ণতার জন্য 6 বছরের মিশন চালু করবে। শাকসবজি ফলের জন্য একটি ব্যাপক কর্মসূচি চালু করা হবে। এখন আমরা জেনে নিচ্ছি এই প্রকল্পে কতজন কৃষক উপকৃত হবে। বাজেটে সরকারের তরফে বলা হয়েছে, নতুন এই যোজনার ফলে 1.7 কোটি কৃষক সাহায্য পাবে। এই প্রকল্পের আওতায় আনা হবে গ্রামীণ যুব প্রজন্ম, মহিলা ও ভূমিহীন কৃষকদের। এরা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। অর্থাৎ 1 কোটি 70 লক্ষ কৃষক কিন্তু উপকৃত হবে এই প্রকল্পের মাধ্যমে। এরপরই বলা হয়েছে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা কি, অর্থাৎ এই পিএম ধনধান্য কৃষি প্রকল্পটি কি সে বিষয়ে এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে। কৃষকদের স্বার্থের কথা মাথায় রেখে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তাদের জন্য প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা চালু করার ঘোষণা দিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে সরকারের লক্ষ্য দেশের সেই জেলাগুলিকে উপকৃত করা যেখানে কৃষি উৎপাদন কম। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সাথে সহযোগিতায় নীতি তৈরি করবে যাতে কৃষি উৎপাদন আরো বাড়তে পারে আর কৃষকদের আয় বাড়তে পারে। সরকারের এই প্রকল্প গ্রামীণ অর্থনীতিকে আরো শক্তিশালী করবে। এই প্রকল্প কিভাবে চলবে দেখুন, বলা হয়েছে পিএম ধনধান্য স্কিমে উপলব্ধ সুবিধা। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার অধীনে কৃষকদের কম দামে উচ্চমানের বীজ সরবরাহ করা হবে যাতে উৎপাদন বাড়তে পারে। পাশাপাশি কৃষকদের উৎপাদন বাড়াতে বিনামূল্যে সার দেওয়া হবে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কৃষি সরঞ্জাম যেমন ট্রাক্টর, পাম্প এবং অন্যান্য জিনিসগুলিতে ভর্তুকি দেওয়া হবে। কৃষিকাজ সম্পর্কে নতুন প্রযুক্তি এবং কৃষি যন্ত্রপাতি ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া কৃষকদের আর্থিক সহায়তাও দেওয়া হবে। এরপর বলা হচ্ছে এই কৃষকরা সুবিধা পাবেন, অর্থাৎ কোন কোন কৃষকরা সুবিধা পাবেন। সরকারের এই প্রকল্প বিশেষ করে দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের উপকৃত করবে। যারা কৃষিকাজ করেন আর তাদের আয় বৃদ্ধিতে সরকারের সহযোগিতা প্রয়োজন, তারা এই প্রকল্পের আওতায় উপকৃত হবেন। প্রকল্পের অধীনে মহিলা কৃষকদেরও উৎসাহিত করা হবে যাতে তারা যতটা সম্ভব এই ক্ষেত্রে আসে, অর্থাৎ মহিলাদের কিন্তু অনেকটা উৎসাহিত করা হবে এই প্রকল্পের মাধ্যমে। যেসব জেলাতে অথবা যেসব অঞ্চলে উৎপাদন কম হচ্ছে সেই সব জেলাতেই কিন্তু এই প্রকল্প চালু থাকবে। কিভাবে এই ধনধান্য প্রকল্পে কৃষকেরা নাম নথিভুক্ত করাবে? 2025 সালের কেন্দ্রীয় বাজেটে সদ্য ঘোষণা হওয়া এই প্রকল্পে নাম নথিভুক্ত করা এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে সরকারের ঘোষণা মতো পিছিয়ে পড়া জেলাগুলিতেই এই প্রকল্প চালু থাকবে। সেক্ষেত্রে আলাদাভাবে নাম নথিভুক্ত করার কোনো পদ্ধতি থাকবে না। জেলা স্তর থেকে কৃষকদের এই প্রকল্প সম্পর্কে জানানো হবে এবং এই প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হবে। মূলত বুঝতেই পারছেন এখনো পর্যন্ত কিন্তু নাম নথিভুক্তকরণ শুরু হয়নি। তবে যেসব জেলা সিলেক্ট করা হয়েছে সেই সব জেলার কৃষকরা কিন্তু এই প্রকল্প থেকে সুবিধা পাবে। এই প্রকল্প থেকে কত টাকা পাওয়া যাবে? প্রধানমন্ত্রী ধনধান্য যোজনায় টাকা সরাসরি কৃষকদের দেওয়া হবে না। ফসল উৎপাদনে উন্নত বীজ থেকে শুরু করে যন্ত্রপাতিতে ভর্তুকি হিসেবে দেওয়া হবে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি প্রকল্পের আওতায় কৃষি জেলা উন্নয়ন করা হবে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন যে উচ্চাকাঙ্ক্ষী জেলা কর্মসূচির সাফল্যে অনুপ্রাণিত হয়ে সরকার রাজ্যগুলির সাথে অংশীদারিত্বে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা চালু করবে। অর্থাৎ রাজ্যগুলির সাথে কিন্তু যৌথভাবে এই প্রকল্প চলবে। এই কর্মসূচির আওতায় 100টি জেলাকে কভার করা হবে, যেখানে কম উৎপাদনশীলতা, কম ফসল বপন করা হয়েছে এবং বিদ্যমান স্কিম এবং সুনির্দিষ্ট ব্যবস্থার সমন্বয়ের মাধ্যমে গড় ঋণের নিয়মে কম। এর উদ্দেশ্য হলো কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা, শস্য বৈচিত্র্য এবং টেকসই চাষাবাদ পদ্ধতি গ্রহণ, পঞ্চায়েত ও ব্লক স্তরে উৎপাদিত সঞ্চয় স্থান বৃদ্ধি করা, সেচ সুবিধা উন্নত করা এবং দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী ঋণের সহজলভ্যতা সহজতর করা। অর্থাৎ এই প্রকল্প থেকে কিন্তু ঋণেরও ব্যবস্থা করা হবে, অর্থাৎ লোনও কিন্তু নেওয়া যাবে, কৃষকরা কিন্তু লোন নিয়েও চাষাবাদ করতে পারবে। এই কর্মসূচি 1.7 কোটি কৃষকদের সাহায্য করবে, অর্থাৎ গোটা দেশের কিন্তু 1 কোটি 70 লক্ষ কৃষক উপকৃত হবে এই যোজনা থেকে। আশা করছি বুঝতেই পারছেন, এই প্রকল্প থেকে সরাসরি কৃষকদের পকেটে কিন্তু টাকা আসবে না, ভর্তুকির মাধ্যমে, তাছাড়াও ঋণের মাধ্যমে কিন্তু এই টাকাগুলো দেওয়া হবে। অর্থাৎ যেসব জেলাতে উৎপাদন কম হয় অথবা উন্নতশীল সেরকম কৃষি ব্যবস্থা নেই, সেই সব জেলাকে কিন্তু এই প্রকল্পের আওতায় আনা হবে এবং সেই সব জেলাতে কিন্তু উন্নতশীল অথবা প্রযুক্তিযুক্ত কৃষি চাষাবাদের উপর নজর দেবে এই প্রকল্পের মাধ্যমে। এবং সরাসরি কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির মতো টাকা এই প্রকল্প থেকে দেওয়া হবে না।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।